আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম MA AUTOMOBILE থেকে। আমি রাসেল। টয়োটা এক্স নোয়া নিয়ে এই শীতের আবার একটা গরম অফার নিয়ে, যারা ডাইরেক্ট কাস্টমার থেকে গাড়ি কিনতেছেন, এটা হচ্ছে ডাইরেক্ট কাস্টমারের গাড়ি, এটা মা অটোমোবাইলের গাড়ি না, এটা মা অটোমোবাইলের এই কাস্টমার সম্মানিত কাস্টমার গাড়ি কাজ করায়। তো এই গাড়িটা কাজ করানোর সুবাদেই উনি বিক্রি করে দেবে। তো আমাকে বললো যে ভাই আপনি একটা অ্যাড দিয়ে দেন, তো এই কারণে আর কি আমার অ্যাডটা দেওয়া, ভিডিওটা করা। তো এটা উনি নিজের পার্সোনাল ইউজার, স্মার্ট কার্ড মালিক এবং সব পেপারস আপডেট, পুশ স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার সহ, হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা খুবই চমৎকার কোয়ালিটিতে আছে এখন বর্তমানে, খুবই কম প্রাইজে এটা আজকে দিয়ে দেবে। মানে নোয়া গাড়ি আপনি এই একটা মাইক্রোবাস, এই সেন্ট্রাল এসির গাড়ি, মানে যেই প্রাইজে পাবেন এই প্রাইজে বাংলাদেশে ইনশাল্লাহ পাবেন না। ভিডিওটা দেখতে থাকুন, আমি দামটা বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে 2007-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে ডিসেম্বর 19-এর 2016 সালে, মানে প্রায় 17 সালেই রেজিস্ট্রেশন। এটার হচ্ছে দুই দরজা পাওয়ার, ফুল গাড়িটা পাল কালার। ডাইরেক্ট কাস্টমার থেকে গাড়ি নিলে আপনার কিছু টুকিটাকি কাজ থাকবে, এই কাজগুলি আপনার করে নিতে হবে। এটার চারটা টায়ার, একবারে চারটা টায়ারের মেমো আমার কাছে আছে, এক মাস হয়েছে লাগানো হয়েছে, একদম চারটা টায়ারই নতুন, রিম সহ ফ্রেশ, চারটা টায়ার একদমই নতুন, এক মাস হয়েছে লাগানো হয়েছে, মেমো সহ আমার কাছে আছে, আপনারা যারা দেখতে চান নিয়ে যেতে পারবেন। এটাতে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে টোটাল গাড়িটাই মোটামুটি এখন ফ্রেশ কন্ডিশনে আছে। নিবেন আর খালি জাস্ট চালাবেন। হালকা পাতলা কিছু কাজ আছে, যেমন টাচ আপের কাজ আছে, এই ব্যাকলাইট গুলো একটু পুরানো হয়ে গেছে, ব্যাকলাইট গুলো চেঞ্জ করতে হবে। 19 সিরিয়ালের একটা গাড়ি, এই দেখেন পিছনে গ্লাসে অরিজিনাল, এখনো এই গ্লাসের ইয়াটা আছে, এই স্টিকার গুলি আছে, এই লাইটটা একটু ফাটা আছে, আর এদিক দিয়ে কিছু স্ক্র্যাচ আছে। এই জিনিসগুলো ছাড়া আর এই গাড়িতে তেমন কোনো কাজ নেই। দরজাগুলো কিন্তু পাওয়ার এবং রিমোটও আপনার খুলবে এবং লাগবে। ভিতরে সিট কভার ইনস্টল করা আছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন সুন্দর সিট কভার ইনস্টল করা আছে এবং পিছনে প্রাইভেসি পর্দা দেওয়া আছে অরিজিনালি। হ্যাঁ, আর এটা কিন্তু একটা সেন্ট্রাল এসির গাড়ি। যারা আর কি ভাড়ায় নিয়ে অল্প পয়সায় ভাড়ায় চালাইতে চান, একটা 25 স্টারের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা একদমই কম প্রাইসে আজকে আমরা দিয়ে দেবো। এটা যদি কোনো ডিলার কিংবা কোনো শোরুম থেকে নিতে যান, এটা অলমোস্ট এখন যে দাম দেওয়া আছে এই দাম থেকে প্রায় 3 লাখ টাকা বেশি হবে। এটা 3 লাখ টাকা কমে আপনি এই গাড়িটা পাবেন। এই যে 25 স্টারের গাড়ি, এটা সিএনজি করা আছে, এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তারপরে আপনি আইসা দেখবেন, কিন্তু কিছু কাজ আছে, যেমন এই যে টাচ আপের কিছু কাজ আছে আর সাসপেনশনের একটু কাজ আছে, এগুলো দেখে আপনি করাই নেয় হয়তো বা 20-25 হাজার টাকার কাজ করাইলে গাড়ি আপনি আরামসে চালাইতে পারবেন। স্টার্ট থেকে শুরু করে কোনো জিনিসে কোনো সমস্যা নেই, যে টোকা দেবেন স্টার্ট, এবং এই যে অপটিক্যাল মিটার থেকে শুরু করে আরপিএম মিটার, মানে এটা কিন্তু এক্স নোয়া না, এটা হচ্ছে এস নোয়া, 25 স্টার্টের একটা গাড়ি, স্মার্ট। হ্যাঁ, আমি বনারটা উঠাই দেখাচ্ছি, একদমই ফ্রেশ গাড়ি, তাহলে নিবেন আর চালাবেন। ইয়োকোহামা জাপান টায়ার, হ্যাঁ, এই যে দেখেন, ব্যাটারি থেকে শুরু করে সব জিনিসই খোলা কাটা নাই বললেই চলে। তো যারা আর কি অল্প টাকায় সুন্দর গাড়ি খোঁজেন আর কম প্রাইজের ভিতরে একটু গাড়ি খোঁজেন, তাদের জন্য এই নোয়া গাড়িটা 25 স্টারের একটা গাড়ি নিয়ে আসলাম আমি। এটা হচ্ছে 7-এর মডেল, 16-র শেষে, মানে ডিসেম্বরের রেজিস্ট্রেশন। পেপারস আপডেট আছে আপনার, এই ফিটনেস আছে 7/4/2026, এবং ট্যাক্স টোকেন আছে এই বছরের শেষ পর্যন্ত, ডিসেম্বরের 19 তারিখ পর্যন্ত ফিটনেস আছে। তো যাই হোক, এটার দামের ব্যাপারে আসি। আমাদের এই গাড়িটা যারা দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করুন। কল দিলেই আর কি আমরা আপনাদেরকে এই বিস্তারিত বলে দিতে পারবো। আরো টুকটাক যদি কোনো কিছু জানার থাকে। এটা ফিক্সড প্রাইস আমি বলেছি। এটা যারা এই অবস্থায় যেমন আছে এই অবস্থায় যারা নেবেন 16,50,000 টাকা হইলেই এটা নিয়ে যেতে পারবেন। এটা শীতের অফার, মাত্র শীতের অফার, এবং এটা অল্প কিছুদিনের জন্য। যারা এখন নিতে চান 4 থেকে 5 দিনের ভিতরে যদি হয় গাড়ির মালিক বিক্রি করে দেবে, তাহলে আর কি 16,50,000 হলে নিয়ে যেতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।